আমি শেখ শহীদ মেহেদী হাসান জুনাইদের বাবা। আমি আজকে খুব ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শ্রদ্ধেয় ভাজনরা সবাই এখানে বসে আছেন। আমার একটি মাত্র ছেলে ছিল, আমার মুখের ভাষা নাই, আমি কিভাবে বলবো। গত পাঁচই আগস্টে আমার ছেলেটা সকালবেলা বের হইল, মাকে বলল, মা আজকে আমি তুমি তুমি একটু ভাত খাওয়ায় দাও আমাকে, আজকে আমি একটু তোমার হাতের ভাত মাখা খাবো, মা তুমি আমাকে একটু ভর্তা করে আমাকে একটু ভাত খাওয়াই দাও। আমি বুঝতে পারি নাই এটাই কি শেষ বিদায়। ওর মা বললো, তুমি তো রুটি খাও, কেন আজকে ভাত খাইতে চাইলা? না মা, তুমি আজকে আমাকে খাওয়াই দাও, তুমি তোমার হাত দিয়ে আজকে খাওয়াই দাও। তো মা ওদের দুজনকে খাওয়াই দিল। আমার একটা মেয়ে, একটি ছেলে, মাত্র চোদ্দ বছর বয়স। প্রতিবারের মতো ও সে মায়ের হাতে ভাত হাতে খেয়ে পাঁচটা ঠিক এগারোটার দিকে বেরোয় মাকে একটা হাসি দিয়ে বলল, মা তোমার কাছে একটা সত্য কথা বলি মা, আমার ব্যাংকে জমানো কিছু টাকা ছিল মা, এবার আমি কুরবানি দিব মা, সেই কুরবানির টাকাটা আমি নিয়ে গেছি মা ব্যাংকের থেকে, বাবাকে কিছু বলো না তুমি, বাবা যেন না জানতে পারে। সেই ব্যাংকের টাকাটা দিয়ে গিয়ে পানি কিনে ছাত্রদের হাতে দিয়েছে। সে মাকে বললো যে বাবা জানে না, বাবাকে বলো না, বাবা রাগ করবে। মাকে বললো যে মা আমি চলে আজকে যাবো, আমি আমাকে আজকে রাখতে পারবে না ঘরে, আমাকে রাখতে পারবে না। এটা না বলে মার দিকে একটা শেষ হাসি দিয়ে বললো, মা আমি যাই। মার হাতের সেই শেষ ভাত খেয়ে সে বের হইল। এদিক দিয়ে আমার মেয়ে এবং আমার ওয়াইফ তারা তাদের মতিঝিল আইডিয়াল থেকে তাদের একটা ফোন আসলো যে কেন আপনারা গার্জিয়ানরা বসে থাকবেন, এভাবে সবাই ছাত্ররা বেরিয়ে হয়ে গেছে, আপনারা কেন গার্জিয়ানরা বসে বসে থাকবেন। এবং আমার মেয়ে আমার ওয়াইফ তারা একসাথে বের হয়ে গেল গা, দুইজন চলে গেল, এদিক দিয়ে আমার ছেলেটা বাইর হয়ে গেল। দুজন স্টুডেন্ট নিয়ে ওরা রিক্সা দিয়ে চলে সাত চাঙ্কার পুলে প্রথম সংক্ষিপ্ত আমি বলতেছি, ওখানে বের হয়ে গিয়েছে।